আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো অরাডিন 10 mg এই ট্যাবলেটের কাজ কি, দাম কত, কোন কোম্পানি তৈরি করেছেন, বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন জানা যাক অরাডিন সম্পর্কে বিস্তারিত। অরাডিনের মূল উপাদান লোরাটাডিন 10 মিলিগ্রাম। এটি একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। অরাডিন ট্যাবলেটের দাম হচ্ছে প্রতি পিস 4 টাকা। এটি তৈরি করেছেন এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অরাডিন ট্যাবলেটের কাজ হচ্ছে এই ওষুধটি অ্যালার্জির উপসর্গ কমাতে ব্যবহার করা হয়, যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক অথবা চোখ চুলকানো, চোখ দিয়ে পানি পড়া, ত্বকে চুলকানি, লালচে ফুসকুড়ি, ধুলো, পরাগ, ঠান্ডা বা খাবারজনিত অ্যালার্জির জন্য বেশ কার্যকর। এই ধরনের সমস্যা হলে এই ট্যাবলেটটি বেশ কার্যকর। সর্দি কাশির ভাইরাস সারায় না, অ্যালার্জির লক্ষণ কমায়। খাওয়ার নিয়ম প্রথমে জানিয়ে রাখি, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ খাবেন বা খাওয়ার নিয়ম জেনে নেবেন। খাওয়ার নিয়ম তারপরও জানানোর চেষ্টা করছি। প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটি 10 মিলিগ্রাম, সাধারণত রাতে বা যে কোনো এক সময়, খাবারের আগে বা পরে—দুটোই খাওয়া যায়। দিনে একটির বেশি নয়। ঘুম পায় কি? সাধারণত ঘুম পায় না, তবে খুব অল্প সংখ্যক মানুষের হালকা ঝিমুনি আসতে পারে। পার্শ্বপ্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মুখ শুকনো, হালকা ঝিমুনি। কারা সাবধানে খাবেন? গর্ভবতী বা বুকের দুধ খাওয়ালে ডাক্তারের পরামর্শ জরুরি। লিভারের সমস্যা থাকলে, 2 বছরের কম বয়সী শিশুদের এগুলো খাওয়ার আগে অবশ্যই ডাক্তার দেখিয়ে নির্ধারণ করবেন। মনে রাখবেন, এটি স্টেরয়েড নয়। দীর্ঘদিন প্রতিদিন খেলে কারণ খুঁজে চিকিৎসা দরকার। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।